আসসালামু আলাইকুম। হাউসকিপিং ট্রেডে আজকে যে প্র্যাকটিক্যালটা দেখানো হবে সেটা হচ্ছে বৈদ্যুতিক ইস্ত্রি কিভাবে ব্যবহার করতে হয়, এই বৈদ্যুতিক ইস্ত্রি ব্যবহারের নিয়ম এবং সতর্কতা, এবং কোন কোন কাপড় কি কিভাবে কেমন করে ইস্ত্রি করতে হয়, অর্থাৎ এটা আমরা দেখাবো। তো আমরা জানি বৈদ্যুতিক ইস্ত্রি কিন্তু বিভিন্ন সাইজে বিভিন্ন মডেলের পাওয়া যায় এবং কাজের উপরে ভিত্তি করে দুই ধরনের হয়, একটা হচ্ছে স্টিম টাইপের আরেকটা হচ্ছে শুষ্ক টাইপের। সেটা হচ্ছে এখানে আমরা যেটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে এটা যদিও ফিলিপস কোম্পানি একটা আয়রন স্টিম টাইপের। এখন স্টিম টাইপের আয়রনটা হচ্ছে এই ধরনের আয়রন যেটা পানি প্রেস করে কাপড়ের উপর প্রেস করে আয়রন করা হয়, সেটাকে স্টিম স্টিম আয়রন বলা হয়। তো আয়রন আমরা যে বিভিন্ন ধরনের কাপড় আয়রন করি, বিভিন্ন টাইপের কাপড় কিন্তু বিভিন্ন ধরনের তাপের মাধ্যমে আমাদের এই আয়রন করতে হয়। তো আমরা প্রথমে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই থার্মোস্টেটের যে একটা রেগুলেটর আছে সেটা হচ্ছে যে কী ধরনের কাপড় আমরা আয়রন করব তার উপরে ভিত্তি করে আমাদের এটা সেট করে নিতে হবে। তো এখানে মিনিমাম এবং ম্যাক্সিমামের একটা ই দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে। মিনিমাম হচ্ছে সর্বনিম্ন এবং ম্যাক্সিমাম হচ্ছে সর্বোচ্চ মানে তাপ আর কি। তো এখানে দেওয়া আছে সিল্ক কাপড়, উড কাপড়, তারপর হচ্ছে লাইলন, তারপর হচ্ছে কটন, জিন্স, তো বিভিন্ন ধরনের কাপড়ে আয়রন আমরা যে টাইপের কাপড় আয়রন করবে ঠিক এই ইন্ডিকেটরটা এই চিহ্নের দিকে আমরা কি সিলেক্ট করে নিব, অর্থাৎ এই ইন্ডিকেটরটা এই সিলেক্ট করে নিতে হবে। তো আজকে আমরা যে আয়রনটা করব সেটা হচ্ছে একটা জর্জেটের একটা ওড়না, যে আমরা কিভাবে জর্জেটের ওড়নাটা আয়রন করব সেটা আমরা দেখাবো প্র্যাকটিক্যালি। তো এখানে আমাদের সর্বপ্রথম সিলেক্ট করে নিতে হবে, যেহেতু এটা জর্জেটের একটু লো কোয়ালিটির দিকে আমাদের এটা রাখতে হবে, মিনিমামের দিকে। তো আমরা এখানে সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পরে আমরা বৈদ্যুতিক পাওয়ারটা দিয়ে দিব, ঠিক আছে। বৈদ্যুতিক পাওয়ারটা দেওয়ার পরে আমরা কিন্তু সাবধানতার সাথে এটা ব্যবহার করব, যাতে আমাদের হাত এই আয়রনের এই পাশটায় না লাগে, নাহলে কিন্তু আমাদের হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো যেহেতু এটা কারেন্টের সাহায্যে চালানো হয়, অবশ্যই সতর্কতা সবার আগে অবলম্বন করতে হবে। তো আমাদের পাওয়ার দেওয়ার পর আমাদের আয়রনটা ইন্ডিকেটর ল্যাম্পটা জ্বলে উঠেছে এবং আমরা এটা থার্মোস্ট্যাটের কাঁটাটা কী করেছি, সিলেক্ট করে নিয়েছি। তো এখন আমরা আয়রন করব। তো প্রথমে আমরা আয়রন করার জন্য এটা আমরা ভালো করে কাপড়টা কাপড়টা কি করে নিব, সোজা করে নিব। সোজা করে আমরা প্রথমে যেখানে কুচিমুচি বেশি আছে সেটা আমরা সোজা করব।
তো যাই হোক, এইভাবে ধাপে ধাপে আমরা প্রত্যেকটা আইটেমের অর্থাৎ প্রত্যেকটা টাইপের কাপড়ে আমরা আয়রন করব এবং আয়রন করে কাপড়গুলো কিভাবে ভাঁজ করতে হয় সেটা আমরা শিখব এই প্র্যাকটিক্যালের মাধ্যমে। তো আজকে যেহেতু প্রথম দিন, প্রথম দিনে আমাদের আয়রনটা দেখানো হলো এটা কিভাবে কাজ করে এবং এটা কিভাবে চালাইতে হয় সে বিষয়ে দক্ষতা অর্জন করবে স্টুডেন্টরা। তো এটা হাউস অ্যাপ্লায়েন্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ, যেটা দৈনন্দিন মানে প্রতিদিনের কাজ আর কি, দেন দৈনিক কাজ। এটা হচ্ছে যে সবাইকে এই কাজটা করতে হয় বিদেশে যেয়ে। তো এটাই ছিল আমাদের আজকে প্র্যাকটিক্যাল। তো খুদা হাফেজ।